হ্যালো, আসসালামু আলাইকুম। ডাক্তার Hasinur Khan। আজকে যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ইফতারের জন্য কোনটা বেটার, ফল নাকি ফলের জুস? দেখেন, দুইটাই কিন্তু খুব উপকারী জিনিস, তাই না? দুইটা খুব বেশি উপকারী এবং দুই শ্রেণীর মানুষের জন্য দুইটা বেশি কার্যকরী। প্রথমত চিন্তা করতে হবে আপনার বয়স কত। আপনি যদি বাচ্চা হন, আপনার বয়স যদি বিশের কম হয়, আপনি যদি খুব এনার্জেটিক হন, আপনি জুস খেতে পারেন, জুস খাওয়া দোষের কিছু না। কিন্তু আপনি একটু চিন্তা করেন যে আসলে জুসটার মধ্যে কি হয়। ধরেন আপনি যদি পানি না মিশান, পিওর জুস চিন্তা করেন, আপনি একটা কমলা থেকে কতটুকু জুস করতে পারবেন? হাফ গ্লাসেরও কম হবে। কিন্তু একটা তরমুজের অর্ধেক যদি কাটেন, সেইখান থেকে আপনি বড় জোর এক থেকে দেড় গ্লাস জুস পাবেন, এর চেয়ে বেশি পাবেন না। কিন্তু আপনি একসাথে কি একটা তরমুজের অর্ধেক খেতে পারবেন? বা একসাথে কি আপনি একটা কমলার বেশি খান? না। কিন্তু যদি আপনি ঠিকমতো জুস বানায় খান, তাহলে দেখা যাবে একটা গ্লাসের জন্য আপনার কমপক্ষে চার পাঁচটা কমলা খেতে হচ্ছে, ওটা তো আপনি খাচ্ছেন না। তো ঘটনাটা তাহলে কি হইলো? ঘটনাটা হইলো আপনি মাত্রাতিরিক্ত সুগার কনজিউম করে ফেললেন। এটা কাদের জন্য ক্ষতিকর? যাদের বয়স বেশি, যাদের ডায়াবেটিস আছে তাদের জন্য বেশি ক্ষতিকর। আর এক শ্রেণীর মানুষের জন্য ক্ষতিকর যাদের পেটে সমস্যা আছে। দেখেন, একটু বোঝার চেষ্টা করি, প্রত্যেকটা ফলেই ফাইবার থাকে এবং ফাইবার খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। ফাইবার আপনার পায়খানাকে নরম করবে এবং ফাইবার আপনার বাওয়েল সিস্টেমটাকে খুব ভালো রাখে। আপনি যদি জুস করে খান তাহলে আপনি ফাইবারটা পুরোটা অমিট করতেছেন, আপনি ফাইবার কিন্তু খাচ্ছেন না। আপনি কি খাচ্ছেন? আপনি জাস্ট নির্যাসটা নিয়ে নিচ্ছেন, লিকুইড পোর্শনটা খাচ্ছেন। ফাইবারটা যে খাচ্ছেন না তার জন্য আপনার পায়খানা শক্ত হয়ে যাওয়ার পরবর্তীতে সম্ভাবনা আছে, কারণ অন্যান্য যে খাবারগুলো খাবেন সেগুলো আপনার পায়খানাকে শক্ত করবে, আর এই জায়গায় খাদ্যে থাকা ফাইবারটা আপনার পায়খানাটাকে নরম করতো। এই জিনিসটা থেকে আপনি বঞ্চিত হচ্ছেন। নাম্বার টু হচ্ছে, আমরা শুধুমাত্র এই ফলের জুসটা ওইভাবেই খাই না, আমরা তার মধ্যে অ্যাডেড সুগার, সোজা চিনি দিয়ে দিই। এই চিনি যে আমি দিচ্ছি সেটা আমার আরবিসি আরবিএসকে খুব দ্রুত রেস করবে, একদম টাস করে উঠায় ফেলবে। এটা হচ্ছে খুব দ্রুত গ্লুকোজ লেভেলকে একটা আপনি ইনক্রিজ করায় ফেলেন। এর ফলে কি হবে? এর ফলে ডায়াবেটিক পেশেন্টদের ডায়াবেটিসের কন্ডিশনটা খারাপ হবে। আপনি সারাদিন রোজা রেখে কিছুই খান নাই, আপনার হয়তো ব্লাড সুগারটা কমে গেছিলো, আপনি এক গ্লাস জুস খালেন একদম পুরোপুরি। এর ফলে কি হলো? এর ফলে আপনার হঠাৎ করে ব্লাড সুগার হয়ে গেলো পনেরো, ষোলো, সতেরো। দেখি খুব ভালো কিছু হলো? অবশ্যই ভালো কিছু হলো না। তাহলে বোঝা যাচ্ছে যাদের ডায়াবেটিস আছে, যাদের বয়স বেশি, তারা জুসটা অ্যাভয়েড করবেন। ফাইবারের জন্য হলেও আপনি কি করবেন? ফলটা খাবেন। এবং যখন আপনি ফল খাবেন আপনি একটা পরিমিত মাত্রায় খাবেন। আপনি কখনোই এমন হবে না যে আপনি এক কেজি দেড় কেজি তরমুজ খেয়ে ফেলছেন অথবা আপনি পাঁচ ছটা কমলা খেয়ে ফেলছেন। কিন্তু আপনি যদি পাঁচ ছটা কমলা জুস করেন তাহলে আপনি এক গ্লাস জুস পাবেন। আর যদি সেটা না করেন যে না আমি একটা কমলা জুস করতেছি, তাহলে আপনি অ্যাডেড দিচ্ছেন হচ্ছে পানি, আর তার সাথে আপনি কি অ্যাড করতেছেন? তার সাথে আপনি অ্যাড করতেছেন হচ্ছে চিনি, যেটা একদম ক্ষতিকর। তো আশা করি বুঝতে পারছেন যে আপনার জন্য কোনটা প্রিফারেবল। বয়স কম হলে আপনি যে কোনো কিছু নিতে পারেন, বয়স যদি বেশি হয় অবশ্যই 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 সরাসরি ফলটা খাবেন, জুসটা অ্যাভয়েড করবেন। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ।